বরিশাল ক্লাবে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই দুপক্ষের মধ্যে হাতাহাতি সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার ২০ মার্চ বিকেল ৫টার দিকে বরিশাল ক্লাবের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। ইফতার পরবর্তী তার বক্তৃতা শেষে অধিকাংশ সাংবাদিক চলে যান। এরপর বরিশাল ক্লাবের হলরুমে দলটির দুটি গ্রুপের নেতাকর্মীরা তাদের কমিটি গঠন নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে। চিত বিক্ষোভ করলে অপর গ্রুপের সাথে তাদের হাতাহাতি শুরু হয়। একসময় কেন্দ্রীয় নেতৃবৃন্দে মাইক দিয়ে তাদের থামানোর জন্য বারবার অনুরোধ জানালেও আহ্বায়ক নাহিদ ইসলামের উপস্থিতিতেই হাতাহাতি চলতে থাকে। পরে যখন নাহিদ ইসলাম সভা শেষে বের হয়ে যান, তখন গাড়ির সামনে বিক্ষোভ শুরু হলে আবারও উত্তেজনায় দেখা দেয় সেখানে। এ ঘটনায় পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও পুলিশ উপস্থিত হলেও বিতর্কিত ঘটনা পুরো ক্লাব প্রাঙ্গণে আলোচিত হয়। স্টাফ রিপোর্টার, বরিশাল, দৈনিক Pothe Prantore.